আমি তো সমাজের সর্বস্তরের মানুষের লগে বিশটা বছর থাকি রয়েছি, যেখানে উচ্ছেদ হয়েছে আমি বুক কাকি দিয়ে গেছি, যেখানে মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়েছে আমি আমার জানার বাজি লাগাইয়া গেছি।
জি জি
আমি দোষটা কিনা করছি এখন?
আমরা করিমগঞ্জের এমপি, তাই বহুত ভালো মানুষ।
পারুল চৌধুরী সম্পর্কে আমরা মতামত হইল গিয়া তাই বহুত জ্ঞানী এক মানুষ বা বহুত দাতা এক মানুষ বা খবর পাইছি যে সময় কারণ রিজার্ভের মানুষ উচ্ছেদ করা হল তখনকার সময় বহুত মানুষের ঘর বাড়িয়ে দিয়েছে, ইয়ে করছেন, দুঃখ লাগে। এখানে পারুল চৌধুরী যদি জানতা তে এম এল এ লইয়া তাই নাইলা না হলে। হ্যাঁ, তে তান কাছে কর জুড়ে মানে ওটাও মানে মাফ চাইয়ার তান গেছে, যেটা আমরা ফুয়া থাকি বা আমরা ভুল ভ্রান্তি হয়েছে ওটা লাগে মাফ চাইয়ার। আর দুই নম্বর কথা লাগে তাই একা আইন জানি, একা আইন জানি পারুল চৌধুরী লাগান বেটাইলা দশটা সড়ক দিতে পারবা তান পকেটর উপরের পকেটর পয়সা দিয়া, এটা আমরা মানি, আমরা জানি। কিন্তু এই জিনিসটা আমরা আজকে আরই গেছি গিয়া ধরো নিতা মানুষ তো সমান নাই, যার কারণে সব সমান নাই, কিন্তু ইজ্জত হইতে আমার জিনাই।
হরিশনগর এক সভাত আইয়ার, এই সভাত আইবার আগ কেন কোন এক কংগ্রেসি এক বিরোধী নেতায় ষাট সত্তর জন মানুষ ওরা জমাইয়া রাখছেন, জমাইয়া রাখছেন আর খুঁজলাম আমরা ভোট দিতাম না, ইউডিএফ আবিদ সাহেবরে ভোট দিতাম। সাংবাদিক ভাই এখন শুনিও আমি ক্লিয়ারেন্স দিয়াম, আমরা আবিদ সাহেবরে ভোট দিতাম। এবারে দুই তিনজনে কইছেন, বাকি সবে আর একটা কইতরা আমি কইয়া দুই তিনজনে কইছেন আমরা আবিদ সাহেবরে ভোট দিতাম, আবিদ সাহেব জিন্দাবাদ, আবিদ সাহেব জিন্দাবাদ, দুই তিনজনে কইতরা। আর বাদ বাকি সারাই কইতরা এমএলএ দেখতে পারতাম না, ওই ইমরুল বাইরে দেখতে পারতাম না। আমি কইলাম যে আমি কিতা দোষ করলাম রে ভাই, আপনি ভালো মানুষ, আপনি এক লাখ করে আপনারা ভোট দিলাই মু, আপনি একলাই হোক। আমি বললাম যে আমার এমএলএ ছাড়িয়া আপনারা ষাট সত্তর দিনে দিলে আমি দিতে পারবো না। এরপরে তোরাও বাজুত একশো মিটার বাজুত আমরা এমএলএ বা সংগঠনের ডাকা সভা একশো মিটার বা পাঁচশো মিটার হইব বাজুত। পরে শুনলাম তান তাইন কইছিলা সবাই একটু ঘন নিতা, তান তাইন যে জায়গাত জমিয়া বইছেন ষাট সত্তর জন ও জায়গার সভা গুলিতা। আর বিধায়কে বা সংগঠনে দেখছেন যে অনইলে মানুষ বেশ হইবা,
সারা বুট সেন্টার ভিতরে।
আর ইনো সারা বুথ সেন্টার ভিতরে ও তান তাইন লাগে গুছায় কয়জন ষাট সত্তর জন এখানে হয়েছেন। আর এই এখানেও খরাইছেন এক কংগ্রেসি বন্ধুয়ে, তাই জমাইয়া হুরুতা অগুন্তরে উস্কানি দিছেন, দিয়া অগুন্তরে জমাইয়া ও মুর্দাবাদ জিন্দাবাদ ওটা পাইছি। তো লগে আমি আমার সবাই কইছেন যে তারা বাদ বাদ মাতিতরা আপনি যান গিয়া। আমি কইছি না, আমি বাদর মোকাবিলা করতাম, আমি তার প্রতিনিধি হইতাম। আমার সেই অকাত যদি থাকে না গাইল হুনার, আমার সেই অকাত যদি থাকে না তার বোহা হুনার, তার অভিযোগ হুনার, তাইলে আমার সেই মানুষের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করার কোনো অধিকার নাই।
আমি টানছি, আমি পুরা ভিড় ষাট সত্তর জনের ভিড়ের ভিতরে ঢুকিয়া ঢুকিছি। আমার সামনে আত তুলে মারি দুই তিনজনে কইছেন হাফিজ সাহেব জিন্দাবাদ, হাফিজ সাহেব জিন্দাবাদ। বাকি সারাই কইছেন, সারাই আমি তখন কইলাম আমার তো মারতে দিবাইনি, আমি তো বাগিছি না, আমি তো আইছি, তোরা মারতে দিবাইনি, ব্যাপার কিটা আমি কিছু বুঝিয়ে না, মিটিং তো তোরা হওয়ার আগে, বাকি সব গেছেন গিয়ে আমি রইছি। কইছেন জয় মাতক আরো জনে কই না মারতে মাতার সামনে যাক, কাকি বেড়া লাগি যাবে, আমার কোনো বেড়া লাগতো না, আমার মায়ের মারলে তুমি মারো, তো মারতে আমার দুই মিনিট মারতে দেও। হাফিজ সাহেব জিন্দাবাদ যে দুইজনে কই, এনতানোর মাথাইতে সময় উঠযায়, আমি মারতে তার বড় অসুবিধা হয়ে যায়। তোরা মাত আরম্ভ করতে কই না ঝামেলা লাগি যাব, বেড়া লাগি যাবে, আমার কোনো বেড়া লাগতো না, বা মারতে দেও। ও বাদে দুই মিনিট মারতে দিছই, দুই মিনিট ভিতরে এক মিনিট হইব। ও মারতে সময় আমি কইলাম যদি আমার এম এল এর উপরে গুছা করুন, যদি আমার জেলা পরিষদের উপরে গুছা করুন, আমি তো মানুষের লগে সবসময় থাকি, আমি তো এক সমাজকর্মী হিসাবে সবর লগে থাকি, আপনারে ভোট দিমু, আপনারে সাহায্য করবো, ওখান তো লই আইন আমার আরো তোর মাততে যাও, ফুরে যাই, ফুরে দিয়ে দেখবা সারাই তুমি আমার ভোট দিবাই। আর ওই যে হাফিজ সাহেব জিন্দাবাদ যে তিনজনে কইছেন, এই তিনজনে আমার মারতে দিন না। মাঝে কইলাম আল্লাহ ভালো হোক।
এরা কাম করাইছিলা।
ও লোকের ব্যাপার ক্লিয়ার হয়েছে নি ভাই কল? ফেসবুকে পোস্ট দিতরা তিনজন মানুষ আসলে হাফিজ সাহেব জিন্দাবাদ করার, বাকি সব আমার এমএলএ উপরে ষাট সত্তর জন মানুষও আমার এমএলএ উপরে জেলা পরিষদের গুছা, মানে আমার উপরে গুছা নাই, এবং সারাই গুছা করিয়া কইতে আছে আপনারে ভোট দিমু, আপনারে ভোট দিমু, কিন্তু আপনি একলা আইবা। ওখানে ভিডিও রেকর্ডিং আছে দেখবা, আপনি একলা আইবা। তো এরা কিন্তু ইউডিএফ প্রেমী মানুষ, ইউডিএফ প্রেমী একসময় গুছা উঠছে, গুছা উঠতে পারে, গুছা উঠা যাই হইতে পারে, কোনো ভুল বুঝিয়া গুছা উঠতে পারে, শুদ্ধ বুঝিয়া গুছা উঠতে পারে।